নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Achariya Journalist চ্যানেলের নতুন এপিসোড। আপনারা জানেন আমরা বাংলায় SIR যুদ্ধ নিয়ে, SIR অ্যাকচুয়ালি কি হচ্ছে, কিভাবে নাগরিকত্ব থাকছে থাকছে না প্রশ্ন উঠছে। এই যে বারবার বিরোধীরা, বিশেষ করে বিজেপি অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিমদের প্রতি টার্গেট করছে। অন্যদিকে আমরা এর আগের যে এপিসোড করেছিলাম সুকৃতি রঞ্জন বিশ্বাসে, তার আগে আবিদ হোসেন সাহেবকে এনেছিলাম। আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে বাদ পড়তে চলেছে বিশেষ করে পূর্ববঙ্গ থেকে আসা একটা বড় সেকশনের উদ্বাস্তু মানুষ, যাদের অনেকেরই কাগজপত্র যেগুলো চাওয়া হচ্ছে হয়তো নেই, কিন্তু তাদের আধার কার্ড এবং ভোটার কার্ডের নাম আছে। ইতিমধ্যেই এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে এবং অক্টোবর মাসের এই যে অবস্থান চলছে এই নিয়ে অলরেডি বিএলওদের ট্রেনিং শুরু হয়ে গেছে এবং নভেম্বর মাস থেকেই আমাদের SIR হবে। কংগ্রেস, সিপিএম, তৃণমূল কংগ্রেস প্রত্যেকে ইলেকশন কমিশনের উপর চাপ বাড়াচ্ছে। অন্যদিক থেকে শুভেন্দু অধিকারী বলছেন এক কোটি এক কোটি কুড়ি লাখ মানুষের নাম বাদ যাবে। অ্যাকচুয়ালি কি হতে চলেছে SIR নিয়ে আগের দুটো এপিসোডের পর আজকে আমাদের থার্ড এপিসোড SIR যুদ্ধ হচ্ছে বাংলায়। আমরা এই এপিসোডে এনেছি কমল সুরকে, যিনি নো এনআরসির ফাউন্ডার দু হাজার উনিশ সালে। কমলবাবু, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আহ কমলবাবুর পরিচয় করে দিই, উনি সরকারি আধিকারিক ছিলেন, পরে দু হাজার উনিশ সাল থেকে নো এনআরসি মুভমেন্টের ফাউন্ডার বলা চলে। উনি এই ব্যাপারে বিস্তারিত আমি প্রশ্ন করব এবং উনি আলোচনা করবেন যে ঠিক কোন জায়গা থেকে SIR থেকে এনআরসির ভয়টা আসছে এবং কোথা থেকে নাগরিকত্ব থেকে বেনাগরিকের বিষয়টি আসছে। কারণ আমরা বারবার আমাদের এই ইউটিউব চ্যানেলে গত দু আড়াই মাস ধরে বারবার এই কথা বলার চেষ্টা করছি। আসলে SIR এ তো কোনো আপত্তি নেই, ভোটাররা ভোটার যদি জেনুইন ভোটাররা থাকে থাকলো, আহ বাদ গেল যারা মৃত বা চলে গেছেন বাদ গেল, কিন্তু বিষয়টা তা না, বিষয়টা নাগরিকত্বের জায়গায় চলে এসছে, নাগরিকত্ব আইনের জায়গা থেকে চলে এসছে। আহ কমলবাবু, সরাসরি আপনাকে বলি যে SIR কেন হচ্ছে বলে সংক্ষেপে আপনার মনে হয়, কারণ এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি এবং আমি বলতে চাই আমাদের দর্শকদের উদ্দেশ্যে, এর আগে কিন্তু কখনোই SIR হয়নি, this is the first time. যারা বলছেন বাজে কথা বলছেন। আমি কমলবাবুকে এই SIR এর ব্যাপারটা বলার পরে এনআরসির জায়গায় চলে যাব। আপনি একটু এসআইআরটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলুন।
আচ্ছা, প্রথমেই বলে নি যে আমি সরকারি আধিকারিক ছিলাম না। আমি আমার কর্মজীবনের প্রথমে কয়েক বছর কাজ করেছিলাম, পরবর্তীকালে আমার গোটা জীবনটাই আমি
আচ্ছা,
মূলত ব্যবসা বাণিজ্যের সাথেই যুক্ত ছিলাম, কিন্তু সরকারি আধিকারিক খুব অল্প কয়েকদিন আমি কাজ করেছিলাম।
আচ্ছা,
এবারে আসি SIR এর প্রশ্ন। আপনার মানে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে এই যে SIR ব্যাপারটা সরকার যে করতে চাইছে, এইটা ভোটার তালিকা সংশোধনের নামে এই গোটাটাই হচ্ছে একটা মিথ্যার আশ্রয় বা মিথ্যার আস্তরণ নিয়ে তারা এটা করতে চাইছে। তার কারণ হচ্ছে ভোটার তালিকা সংশোধন উনিশশো একান্ন সাল থেকে যখন প্রথম ভোটার তালিকা তৈরি শুরু হয়, প্রথম নির্বাচন কমিশন ডক্টর সুকুমার সেনের নেতৃত্বে, তারপর থেকে ভোটার তালিকা তৈরি, তার পরিমার্জন, তার পরিমর্দন, এটা হতে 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 এসেছে। কখনোই বিষয়টা এইরকম হয়নি যে পুরনো সমস্ত ভোটার তালিকাকে সম্পূর্ণরূপে রিজেক্ট করে একদম পুরোপুরি নতুন করে ভোটার তালিকাকে তৈরি করা, এইটা আসলে কোনোদিন অতীতে হয়নি এবং এটা হওয়াটাও আসলে একটা অবাস্তব বিষয়। তাহলে সরকার এটা কেন করছে আমাদের মনে হয়েছে? আসলে সরকারের এইটা করছে, দেখুন, যদি একটা ভোটার তালিকাকে মৃত ভোটার বা ভুয়ো ভোটার বা আপনার ডবল এন্ট্রি বা ট্রিপল এন্ট্রি ভোটারকে তাড়াতে হয়, তার জন্য সামারি রিভিশন বা সারা বছর জুড়ে ভোটার তালিকার যে পরিমার্জনগুলো হয়, এনাফ। একজন বিএলওর আন্ডারে ম্যাক্সিমাম বারোশো ভোটার থাকে এবং সেই বিএলও যদি বাড়িতে বাড়িতে গিয়ে দু হাজার দুই সালে যেমন আপনার স্পেশাল রিভিশন বা ইন্টেন্সিভ রিভিশন,
একটা একটা কথা বলি, আপনাকে বারবার ফোনে হাত দিতে হবে না, ওটা আপনি সাউন্ড আসছে, ছবিও আসছে, আপনি ওটা ব্যাপারে নিশ্চিত।
না এটা যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে যে অন্ধকার হয়ে যাচ্ছে ফোনটা।
না না না, হলেও ঠিক আছে, ও রেকর্ডিং হচ্ছে, অসুবিধে নেই।
আচ্ছা, তাহলে এইটার মূল কারণটাই হচ্ছে যে SIR টা আসলে সরকার একটা আস্তারণ নিচ্ছে এই কারণেই, বা এইটাকে একটা প্রিটেন্ড করছে এই কারণেই সে সে NRC করতে চাইছে। কেন আমরা এটা বলছি? আপনি দেখবেন যদি SIR এর এনুমারেশন ফর্মটাকে আপনি দেখেন, শুধুমাত্র এনুমারেশন ফর্মটাকে, তাহলেই আপনি দেখতে পাবেন যে এই এনুমারেশন ফর্মের মধ্যে কি আছে। এই এনুমারেশন ফর্মে যেটা আছে সেটা অতীতে কোনোদিন কোথায়ও কোনো কালে ছিল না। আজকে উনিশশো একান্ন সালের পর থেকে দু হাজার চব্বিশ সাল পঁচিশ সাল অবধি কোনোদিন নয়। সেই এনুমারেশন ফর্মটাকে দেখলেই এটা যে আদৌ ভোটার তালিকা তৈরি করার জন্য নয় সেটা আপনি বুঝতে পারবেন। আমাদের ভোটার তালিকায় নাম তোলার জন্য আগে কি ছিল? Form six. Voter তালিকায় জায়গা পরিবর্তন করা বা নতুন করে অন্য জায়গায় চলে যাওয়ার জন্য কি ছিল? Form eight. কেউ সন্দেহজনক মনে করলে সেটার জন্য কি ছিল? Form seven. তাহলে এইটা কেন? এইটা কেন? এইটা এই কারণেই যে ভোটার এর আগে সরকার চেষ্টা করেছিল সেন্সাসের সঙ্গে এনআরসি করতে। এনআরসির যে আইন দু হাজার তিন, সেই আইনকে হুবহু এই এনুমারেশন ফর্মের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। নাম দিয়েছে ডিক্লারেশন, নাম দিয়েছে ডিক্লারেশন।
আচ্ছা আচ্ছা
এই যে ডিক্লারেশন, এই ডিক্লারেশন ফর্মের মধ্যে দিয়ে দেখুন সরকার কি নিচ্ছে।
আচ্ছা,
আমাদের একটা কথা যে ভোটার কার্ডে কি কি থাকে? ভোটার কার্ডে থাকে আমাদের নাম, বাবার নাম, ঠিকানা, বয়স, এর বেশি আর কিছু থাকে না।
না,
তাহলে তাহলে এবারে কি নিচ্ছে? এবারে নিচ্ছে যদি আমি পুরুষ হই তাহলে আমার স্ত্রীর নাম, আমার স্ত্রীর আপনার এপিক নাম্বার থাকলে এপিক নাম্বার, ফোন নাম্বার। এর সঙ্গে কি নিচ্ছে? নিচ্ছে আমার, আমি ভারতীয়, আমার জন্ম উনিশশো সাতাশি সালের আগে কিনা। আমি যদি ভারতীয় হই, আমার জন্ম উনিশশো সাতাশি সালের পরে কবে, তার সঙ্গে আমার বাবা বা মায়ের জন্ম তারিখ, জন্মস্থান। আমার জন্ম যদি দুই বারো দু হাজার চারের পরে হয় তাহলে আমার বাবা মা উভয়ের জন্ম তারিখ, জন্মস্থান আপনার প্রমাণপত্র চাইছে।
আচ্ছা,
এবারে আপনি দেখুন, আপনার কাছে আমার কাছে যে ভোটার তালিকাটা, এই ভোটার কার্ডটা আছে, তাহলে সরকার ভোটার কার্ড তৈরি করার জন্য যে বিষয়গুলো আমাদের থেকে জানতে চাইছে, তাহলে তার রিফ্লেকশন ভোটার কার্ডে থাকবে।
একদম।
সে আমার তথ্যগুলো সে নিচ্ছে, থাকবে তো। কিন্তু সরকার বলছে আমি কোনো নতুন ভোটার কার্ড দেবো না। তার মানে আমার যে বাবা মায়ের পরিচয়, আমার যে একান্ত ব্যক্তিগত তথ্য, সে কোথায় জন্মেছে, তার ফোন নাম্বার, তার মানে আপনার জন্মস্থান, জন্ম তারিখ, এগুলো যে নিচ্ছে, এগুলো কার জন্য নিচ্ছে?
জমির কাগজ, জমির কাগজ, হসপিটালের সার্টিফিকেট, ইলেকট্রিক বিল, হ্যাঁ,
এগুলো কোথায় কোথায়? হ্যাঁ, না ইলেকট্রিক বিল টিল না, এগুলো সে কোথায় প্রিজার্ভ করছে, কার জন্য নিচ্ছে?
সে তো নিজে কোনো কার্ডে এগুলো রিফ্লেকশন দিচ্ছে না, তাহলে কার জন্য নিচ্ছে? আপনি খুঁজতে গেলেই, যে খুঁজছে সে পাবে, খুঁজতে গেলেই দেখবেন এগুলো নিচ্ছে হচ্ছে আরজিআই এর জন্য, রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া, যাকে এককভাবে দায়িত্ব দেওয়া হয়েছে ভারতবর্ষে এনআরসি করার জন্য। এনআরসি করতে গেলে ওই যে এনুমারেশন ফর্মের যে ডিক্লারেশনের যে প্রশ্নগুলো আছে তার একান্তই উত্তর দরকার। কাজেই এই এনআরসিটার আমরা তীব্র বিরোধী, কারণ এনআরসি ভারতবর্ষের ন্যায্য কোটি কোটি মানুষকে বেনাগরিক করবে। একেবারেই মিথ্যা কথা যে শুধুমাত্র ওপার বাংলা থেকে আসা মানুষদেরকে বেনাগরিক করবে, এইটা একেবারেই মিথ্যা কথা। তাদেরকে ঘুষবেটিয়া ঘুষবেটিয়া বলছে। আপনি দেখুন, যদি ওপার বাংলা থেকে আসা মানুষদের শুধুমাত্র এনআরসির প্রশ্নটা আসতো, তাহলে আজকে বিহারে, বিহার তো ভাগ হয়নি, তাহলে বিহারে আটষট্টি পয়েন্ট ছেষট্টি লক্ষ মানুষ, তাদের কেন আপনার আজকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে? কেন কেরলের
না, অনেক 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 মৃত আছে, অনেকে জায়গা পরিবর্তন করেছে বলা হচ্ছে।
মৃত আছে, জায়গা পরিবর্তন করেছে, এই সব কটা সত্য কথা, কিন্তু সেটার জন্য তার ছ মাস আগে সামারি রিভিশন হয়েছে, জানুয়ারি মাসে বিহারে সামারি রিভিশন হয়েছে, এপ্রিল মাসে আপগ্রেডেশন হয়েছে, জুলাই মাসে আপগ্রেডেশন হয়েছে।
হ্যাঁ,
এবারে মজার ব্যাপার এবং দুঃখজনক ব্যাপার এবং ঘৃণার ব্যাপার যে সরকার নির্বাচন কমিশনকে দিয়ে যে নির্বাচন তালিকাটা তৈরি করেছে, সেখানে এক লক্ষের উপরে মৃত ভোটার এবং ভুয়া ভোটারের নাম ঢুকে বসে আছে। তাহলে সরকারের উদ্দেশ্য তো মৃত ভোটার বা ভুয়া ভোটার তাড়ানো নয়, তাহলে সরকারের উদ্দেশ্য হচ্ছে নির্দিষ্ট কিছু মানুষকে যাদের কাগজ নেই তাদেরকে বেনাগরিক করা, অর্থাৎ গরিব, শ্রমজীবী, আদিবাসী, দলিত, এই মানুষদের গোটা দেশ জুড়ে বেনাগরিক করার জন্যই এই SIR. আর এই এসআইআরটা আসলে একটা আস্তারণ বা একটা ভেক, যেই ভেকের মধ্যে দিয়ে সে আসলে এনআরসিটা করতে চাইছে। এটাই হচ্ছে আমাদের বক্তব্য।
তার মানে আচ্ছা, একটা জাস্ট একটা ছোট কথা জিজ্ঞেস করি, এই সেকশনের লোককে বেনাগরিক করে দিয়ে, কারণ এদের ভোটেই তো সরকার নির্ধারিত হয় বলা হয়, এবং এদের ভোট অত্যন্ত রিসি ফ্যাক্টর। গরিব মানুষ আমাদের দেশে শতকরা ষাট সত্তর শতাংশ, নরেন্দ্র মোদীর হিসেব মতো দেশের আশি কোটির ওপর বেশি মানুষকে রেশন দিতে হয়, তবে তারা খাওয়া পড়া চলে। তো তাহলে তাদেরকে বেনাগরিক করার উদ্দেশ্যটা কি?
আপনি উত্তর দিয়ে দিয়েছেন তো, আশি কোটি মানুষকে তো ডোল দিতে হচ্ছে, তাই না? এই ডোলটা
হ্যাঁ, বেনাগরিক হয়ে গেলে তো ডোল দিতে হবে না, দিতে পারবে না, কোনো কোনো মেকানিজমই থাকবে না।
হবে না। আপনি যদি এই সবকটা আসলে যুক্ত, নাগরিকত্ব সংশোধনী আইন দু হাজার তিন, the Immigration and Foreigners Act দু হাজার পঁচিশ, গুয়াহাটি হাইকোর্টের রায় এগেনস্ট এনআরসি ভিকটিম, সেইটা, এই সমস্ত এবং SIR, এগুলো হচ্ছে একটা ফুল প্যাকেজ। যদি কখনো আলোচনার সুযোগ হয়, এই গোটাগুলো প্রত্যেকটি ধরে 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 আলোচনা করলে আপনি দেখতে পাবেন উদ্দেশ্য একটা, কেন্দ্রবিন্দু একটা। সরকারের দেখুন, আপনি হোয়াটসঅ্যাপ, ফেসবুক খুললে গুগলে গিয়ে দেখবেন যে বাংলাদেশের প্রধানমন্ত্রী বর্তমানে যিনি আছেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনি বাংলাদেশে এসে প্রথম কি কাজ করেছেন? তিনি গ্রামীণ ব্যাংকে তার শেয়ার ফিরিয়ে নিয়েছেন অনেকটা বেশি পরিমাণে, তার সঙ্গে তিনি মানব সম্পদ রপ্তানি লাইসেন্স নিয়েছেন। এতদিন পর্যন্ত গোটা পৃথিবী জুড়ে আমরা রপ্তানি দেখেছি, সেটা হচ্ছে কমোডিটি। এবারে রপ্তানি করতে চাইছে মানব সম্পদ। এবং আপনি এটা গুগলে গেলেই আপনার, এবং ভারতবর্ষেও কয়েকদিন আগে আমি একটা আনন্দবাজারেই দেখলাম যে রাশিয়ান একজন সৈনিক, যিনি এক বছর আগে হরিয়ানা থেকে গেছে, রাশিয়ান সৈন্যবাহিনীতে যোগ দিয়েছে এবং তিনি মারা গেছে।
হ্যাঁ,
আবার তার কিছুদিন আগে দেখলাম ইউক্রেনের একজন সৈনিক, যিনি কিছুদিন আগে উত্তরপ্রদেশ থেকে গেছে, তিনি রাশিয়ার যুদ্ধে রাশিয়ান সেনার গুলিতে মারা গেছে। তাহলে কি দাঁড়ালো? দাঁড়ালো এটা আগামী দিন আর বেশি দেরি নেই দেখতে, জাহাজ ভরে ভরে আপনার ভারতবর্ষ থেকে মানুষ রপ্তানি হবে। এইটা শুনতে গল্প কাহানি বা কল্প কাহানি লাগলেও বাস্তবে এটা শিউরে ওঠার মতো ঘটনা, এবং তার ম্যানিফেস্টেশন আমরা অলরেডি দেখতে শুরু করেছি রাশিয়া ইউক্রেনের যুদ্ধে, বা যেটা প্রকাশিত হয়নি সেটা হচ্ছে ইসরায়েলের যুদ্ধে ইসরায়েলের হয়ে প্রচুর ভাড়াটে সৈন্য যারা ভারতবর্ষের হরিয়ানা, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এইসব বিশেষ বিশেষ অঞ্চল থেকে গিয়ে তারা সেখানে এইসব করছে।
শিউরে ওঠার মতো।
এই হচ্ছে বিষয়।
কমলবাবু, একটা পরিষ্কার কথা বলি, এবার যদি এনআরসি যে আইন করা হয়েছিল দু হাজার তিন সালে, সেইটাকে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি একটু বিস্তারিত বলেন, এবং সেটা তারপরে দু হাজার উনিশের সিএ এটা ধরে আমি একটু তাহলে আলোচনা করতে পারি।
দেখুন, ভারতবর্ষের যে
সমস্ত পলিটিক্যাল পার্টি, সব পলিটিক্যাল পার্টি কিন্তু চুপ করে আছে, এই ব্যাপারটা কিছুই বলছে না নাগরিকত্ব আইন।
পলিটিক্যাল পার্টি চুপ করে আছে মানে খুব স্পষ্ট করে বললে যেটা দাঁড়ায়, ভারতবর্ষের যে বেশিরভাগ পলিটিক্যাল পার্টিগুলো, তারা, আপনি একজন বহু পুরনো বিখ্যাত সাংবাদিক, আপনি জানবেন ভারতবর্ষের প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি এখন নিজেরাই এক একটা মিনি কর্পোরেট হাউসে পরিণত ঘটেছে। তাদের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, তাদের IT department, তাদের প্রচার ডিপার্টমেন্ট, তাদের অমুক ডিপার্টমেন্ট, এবং প্রত্যেকেই মিনি কর্পোরেট। এবং এই পলিটিক্যাল পার্টিগুলো সংসদে নিজেরাই আইন করেছে, তাদের বিরুদ্ধে কোনো আরটিআই করা যাবে না, তাদের ইকোনমিক কোনো হিসাব নিকাশ চাওয়া যাবে না। কেন কেন এটা হিসাব নিকাশ চাওয়া যাবে না? তার কারণ হচ্ছে তারাই হচ্ছে কর্পোরেটের পয়সা লালিত পালিত। যে কারণে আজকে এই যে এনআরসি, এই যে এনপিআর, এটা হচ্ছে কর্পোরেট প্রজেক্ট। এই কর্পোরেট প্রজেক্টে দু হাজার তিন সালে সংসদে উপস্থিত প্রত্যেকেই সমর্থন করেছে, যার জন্য আজকে কেউ বিরোধিতা করছে না। এটা গেল একটা আপনার প্রশ্নের উত্তর।
তা আমাদের রাজ্য সব, আমাদের রাজ্যের এমপিদের কি ভূমিকা ছিল যদি একটু বলো, পশ্চিমবঙ্গের এমপিদের।
আরেকটা প্রশ্ন, আমাদের রাজ্যে দেখুন দু হাজার তিন সালে যখন এই নাগরিকত্ব সংশোধনী আইনটা হয়, এনআরসি করার আইন, তখন সংসদে কংগ্রেস থেকে অধীর চৌধুরী ছিল, তৃণমূল কংগ্রেস থেকে Mamata ব্যানার্জি ছিলেন, Mamata ব্যানার্জি সহ প্রায় সাতজন এমপি ছিলেন, অধীর চৌধুরী কংগ্রেস থেকে একা ছিলেন, সিপিএম থেকে গোটা দেশ জুড়ে তেত্রিশ জন এমপি ছিল, তার মধ্যে পশ্চিমবঙ্গের এনআরসি বিশেষজ্ঞ, নাকি এনআরসি বিশেষজ্ঞ অলোকেশ দাস, বর্তমান সেন্ট্রাল কমিটির মেম্বার পলিট ব্যুরো হতে পারে শমীক লাহিড়ী, আপনার আহ আরো মানে এক্ষুনি নাম মনে পড়ছে না, এরকম সব বিখ্যাত বিখ্যাত এমপিরা ছিল। প্রত্যেকেই এই এনআরসি আইনকে,
সম্ভব সম্ভবত মোহাম্মদ সেলিমও তখন ছিলেন
মোহাম্মদ সেলিম সে বছর ছিল না, তার পরের বছর হয়েছে দু হাজার চারে।
পরের বছর। হ্যাঁ হ্যাঁ
মোহাম্মদ সেলিম দু হাজার চারে হয়েছে, তার আগে অর্থাৎ দু হাজার চারের মে পর্যন্ত, আপনার উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার চারের মে পর্যন্ত পাঁচ বছর, তারপরে আবার নতুন লোকসভা হয়েছে, কাজে সে বছর সেলিম ছিলেন না।
হ্যাঁ না ঠিক আছে।
এবং প্রত্যেকেই সমর্থন করেছে, চুপি চুপি সমর্থন করে রাজ্যে চলে এসছে, কেউ একটি কথাও বলেনি। তাহলে আইনে কি ছিল? আপনি দেখুন আইনে কি ছিল। ভারতবর্ষের যে নাগরিকত্ব আইন পৃথিবীর সবচেয়ে উন্নততর এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর স্বাধীন হওয়া একটা দেশ ভারতবর্ষ, তখন গোটা পৃথিবীর সঙ্গে সাযুজ্য রেখে তাদের নাগরিকত্ব আইন তৈরি করেছিল।
এবং এত প্রগতিশীল নাগরিকত্ব আইন ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের মানুষদের দিয়েছিল যে সেইটা একটা অকল্পনীয় সেই যুগে দাঁড়িয়ে। কি ছিল সে নাগরিকত্ব আইনে, সংবিধানে? প্রথম বক্তব্য হচ্ছে যে যবে থেকে সংবিধান গ্রহণ করা হচ্ছে তবে থেকে ভারতবর্ষের সীমানার মধ্যে যারা বসবাস করছে তারা ভারতবর্ষের নাগরিক, একদম পরিচ্ছন্ন হিসাব। দু নম্বর, তারা নাগরিক, তাদের বংশধরা নাগরিক। দু নম্বর, যে ভারতবর্ষে জন্মাবে সে ভারতবর্ষের নাগরিক। দুই। তিন নম্বর তিন নম্বর হচ্ছে যে ভারতবর্ষে পরপর পাঁচ বছর আছেন, অর্থাৎ সংবিধান গ্রহণের আগে ভারতবর্ষে পরপর পাঁচ বছর আছেন যারা, তারা যদি চান তারা আবেদন করে ভারতবর্ষের নাগরিকত্ব পেতে পারে। এটা হচ্ছে পাঁচ নম্বর ধারা সংবিধানে। ছ নম্বর ধারায় কি আছে? অত্যন্ত রিমার্কেবল একটি ধারা। ছ নম্বর ধারায় আজও লেখা আছে যে দেশভাগের দরুন আধুনা সৃষ্ট পাকিস্তান, এই পাকিস্তান থেকে যদি কেউ মনে করে সে ভারতে এসে বসবাস করবে, তাহলে তাকে deemed to be a citizen of India, অর্থাৎ তাকে ভারতবর্ষের নাগরিক বলে গণ্য করা হবে। এরপরে এই ছয়েরই ক এবং ক্ষয় দেওয়া আছে কিভাবে। এক হচ্ছে তাহলে এই অবিভক্ত ভারতটা কি, তার ব্যাখ্যা দিয়েছে ছয়ের কয়ে, অর্থাৎ উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ শাসনকালে একটা ভারতের সীমানা নির্ধারিত হয়েছিল। বলছে সেই সীমানার মধ্যে যারা বসবাস করত তারা অবিভক্ত ভারতের নাগরিক হিসাবে স্বীকৃত হবে। আর ক্ষয় কি বলেছে, অবিভক্ত ভারতের যারা নাগরিক তারা এই সংবিধান গ্রহণের পর থেকে, সংবিধান গ্রহণের আগে যারা এসছে তারা স্বাভাবিক নাগরিক, সংবিধান গ্রহণের পরে যারা এসেছে তারা লোকাল জেলা অফিসে তারা আবেদন করবে এবং নাগরিকত্ব অর্জন করবে। দশ নম্বর অনুচ্ছেদে মাঝে দিয়ে আরো দুটো আছে, কোনো মহিলা যদি কোনো ভারতীয় পুরুষকে
না, সেগুলো একটু বাদ দিন, হ্যাঁ, অত ডিটেলে।
দিতে, শুধু দশ আর এগারোটা বলতে হবে। দশ নম্বরে আছে আগের যে আইনগুলো আছে সেগুলো প্রচলিত থাকবে, কোনো অবস্থাতেই সেগুলোকে কাটা যাবে না। এগারো নম্বরে আছে যে এর পর থেকে ভারতবর্ষের নাগরিকত্ব অর্জন এবং নাগরিকত্ব বাদ দেওয়ার জন্য ভারতবর্ষের সংসদে আইন তৈরি হবে। সংসদকে সে অধিকার দিয়ে দিচ্ছে। উনিশশো পঞ্চান্ন সালে ভারতবর্ষের সংসদে আইন তৈরি হয় নাগরিকত্ব আইন। এই যে নাগরিকত্ব আইন সংসদে তৈরি হয়, সেটা তেইশ নম্বর বিল হিসাবে সংসদে যখন প্লেস করা হয়, তখন সেখানে পরিষ্কার লেখা আছে acquisition and termination of citizenship. এবং সেই তেইশ নম্বর বিলে যেটা ছিল, তারপর থেকে যারা ভারতবর্ষে আসবে তাদের নাগরিকত্বের প্রশ্নটা, অর্থাৎ অবিভক্ত ভারত থেকে যারা আসবে বা পৃথিবীর অন্যান্য দেশ থেকে যারা আসবে তাদের নাগরিকত্ব কিভাবে ডিল করা হবে। কিন্তু দু হাজার তিনে এমন একটা আইন নিয়ে আসলো, সেটা হচ্ছে এই যে সাংবিধানিক নাগরিকত্ব এবং নাগরিকত্ব আইন সূত্রে যে নাগরিকত্ব ভারতবর্ষের মানুষ অর্জন করেছে, সেই সমস্ত কিছুকে তারা নস্যাৎ করে দিয়েছে। তারা প্রথমেই যেটা করেছে, উনিশশো ছিয়াশি সালে তারা জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার খারিজ করেছে, দু হাজার তিন সালে পুরোপুরি খারিজ করেছে। তারা জন্মসূত্রে নাগরিকত্বের অধিকার খারিজ করেছে, বংশ পরম্পরা নাগরিকত্বের অধিকার খারিজ করেছে, সাংবিধানিক নাগরিকত্বের অধিকার খারিজ করেছে।
আচ্ছা,
তারা কি বলেছে? তারা বলেছে ভারতবর্ষে ছ মাস এবং তার বেশি বসবাস করে এইরকম প্রত্যেকটি মানুষকে পুনরায় এনপিআর এ উইথ ডকুমেন্টস, অর্থাৎ তুমি যে ভারতবর্ষের নাগরিক ছিলে উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের আগে, সেই ডকুমেন্ট তোমাকে প্লেস করতে হবে। প্লেস করে
অবিশ্বাস, অবিশ্বাস্য, আর সবাই সেটা মেনে নিয়েছে।
প্লেস করে আমার কাছে এই বর্তমানে এই যে রয়েছে, এই যে ভারতবর্ষের সংবিধান আপনারা দেখুন, আর এই যে ভারতবর্ষের নাগরিকত্ব আইন দু হাজার কুড়ি, হ্যাঁ, এই ডিটেল রয়েছে আমার কাছে। আমি আপনাদের খুলে খুলে, এবং আপনারা যারা সাংবাদিক বা সাধারণ মানুষকে বলবো, আপনারা শুধু যদি SIR এর ফর্মটাকে কেউ দেখেন তাহলেই বুঝতে পারবেন কি করুণ অবস্থা। তাহলে এবার দেখুন, দু হাজার এরা এত মিথ্যাবাদী, এরা বলছে বাংলাদেশ থেকে এসছে ঘুষবেটিয়া, বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে কত লোক এসছে? এক কোটি, দেড় কোটি, দু কোটি। তাহলে ভারতবর্ষের গোটা জনসংখ্যার কত অংশ হয়? এক শতাংশ নয়।
হ্যাঁ,
কিন্তু এই এক শতাংশ নয়, তার মধ্যে একটা বড় অংশ তারা সিটিজেনশিপ নিয়ে নিয়েছে আগে। তাহলে যেটুকু অংশ বাকি আছে, আসলে এইটাকে দেখিয়ে তারা যেটা করতে চাইছে, গোটা ভারতবর্ষের মানুষের যে সাংবিধানিক নাগরিকত্বের অধিকার সেটাকে কেড়ে নিতে চাইছে, যেটা তারা অলরেডি অ্যাপ্লাই করেছে বিহারে। অলরেডি তারা অ্যাপ্লাই করেছে বিহারে, এরপর তামিলনাড়ু করবে, কর্ণাটকে করবে, কেরালায় করবে, বাংলায় করবে। আচ্ছা, বিহার কি ভাগ হয়েছিল?
বিহারে ঘুষপেটিয়া কোথা থেকে আসবে?
ঠিক।
তাহলে প্রশ্নটা হচ্ছে যে এরা সেই সেই আমরা ছোটবেলায় পড়েছিলাম না যে এক গরিব ব্রাহ্মণ কাঁধে একটা ছাগল নিয়ে যাচ্ছিল, পরপর তিনজন, আরে ছাগল নয় গাধা নিয়ে যাচ্ছে, তাহলে সেটা কি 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 দাঁড়িয়েছিল যে সে ব্রাহ্মণ রাগ করে সেই ছাগ শিশুকে ফেলে দিয়েছিল আর ওই বদমাশ বাচ্চাগুলো ওটাকে কেটে কুটে খেয়ে নিয়েছে।
হ্যাঁ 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 একদম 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 একদম। আপনি আচ্ছা, কমল, আপনি তো আসামের ব্যাপারটা খুব ডিটেলে একটু যদি সংক্ষেপে বলতেন। আসামে ঠিক এই এই পদ্ধতি নিয়ে তো উনিশ লাখ লোককে বেনাগরিক করে দেওয়া হলো, এইটা যদি আমাদের দর্শকদের একটু বলতেন। প্রথম দিকে লোকে তো খুব লাফাচ্ছিল, ভালো হচ্ছে ভালো হচ্ছে, তারপর হিন্দুদের প্রায় বারো তেরো লাখ বাদ গেল, এই জায়গাটা যদি একটু খুলে বলতেন দর্শকদের ভালো লাগে।
আসলে পরিকল্পনাটা যেরকম আমি আপনাকে বলছি, বর্তমানে বাঙালি ঘুষপেটিয়া বাঙালি ঘুষপেটিয়া বলে গোটা ভারতবর্ষে যেমন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে বেনাগরিক করার পরিকল্পনা চলছে, তেমনি মুসলমান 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 দেখে আসলে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, ভারতবর্ষে ভারতবর্ষ চলে কিন্তু আইনে। ভারতবর্ষের সংবিধানে কিন্তু স্পষ্ট লেখা আছে, জাত, ধর্ম, বর্ণ, পুরুষ, মহিলা, গায়ের রং ভিত্তিতে ভারতবর্ষে কোনো আইন করা যাবে না, স্পষ্ট সংবিধানের নির্দেশ আছে।
ঠিক
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? একটা প্রশ্ন অত্যন্ত মৌলিক প্রশ্ন, সেইটা হচ্ছে ভারতবর্ষে যদি কোনো রাজ্যে অন্য ভাষাভাষী মানুষের একটা বড় অংশ সেখানে বসবাস করতে যায় বিভিন্ন ঐতিহাসিক কারণে, তাহলে সেই অংশের মানুষকে কি বেনাগরিক ঘোষণা করে দেওয়া যায়? যেমন ধরুন আজকে কর্ণাটক ব্যাঙ্গালোরে কলকাতা থেকে লক্ষ লক্ষ ছেলে মেয়েরা গিয়ে কাজ করছে, আজকে কি কর্ণাটক ব্যাঙ্গালোরের মানুষরা কি এই আন্দোলন করবে যে আমাদের ডেমোগ্রাফি চেঞ্জ করতে চেঞ্জ হয়ে যাচ্ছে?
ঠিক
ডেমোগ্রাফি চেঞ্জের শব্দের অর্থ কি? যে আইএসআই তে বা বিভিন্ন জায়গায় ডেমোগ্রাফি বিষয়টা পড়ায়, সেই ডেমোগ্রাফি চেঞ্জের অর্থটা কি এরা পাল্টে দিচ্ছে? আজকে কলকাতাতে বাহান্ন শতাংশ মানুষ বা তার বেশি মানুষ বাঙালি নয়। আমরা কি আজকে আন্দোলন করব যে বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে? ভারতবর্ষের সংবিধানে আছে ভারতবর্ষের যে কোনো মানুষ যে কোনো অঞ্চলে গিয়ে সে বসবাস করতে পারে, সে চাকরি বাকরি করতে পারে, সে সম্পত্তি কিনতে পারে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আমি আমি আমাদের আমাদের তো অনন্ত সময় হাতে নেই, আমি স্পেসিফিক্যালি আসামের কথাটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, তাহলে আসামের ক্ষেত্রে যেটা হলো, এই দাবিটাকে তারা তুললো, এই যে বাঙালি সংখ্যা বেড়ে যাচ্ছে এই দাবিটাকে তুললো, এই দাবিটাকে তখনকার ওখানকার আর এস এস এবং কংগ্রেস এটাকে হাওয়া তুললো, হাওয়া দিল পলিটিক্যাল কারণে। এবং প্রথমে নেলি গণহত্যা হলো, নেলি লেনি গণহত্যার পরে দু হাজার উনিশশো তিরাশি সালে তারপরে এটাকে আরো মানে আগুন জ্বললো। এবং সেই সময় ভারতবর্ষের এমন একজন প্রধানমন্ত্রী হয়েছিলেন যার সঙ্গে কস্মিনকালে রাজনীতির কোনো সম্পর্ক ছিল না, তিনি ছিলেন রাজীব গান্ধী। এবং রাজীব গান্ধী এই একটা চুক্তি করলো আসামের সঙ্গে, যে চুক্তিটা ভারতবর্ষের সংবিধানের নাগরিকত্বের একদম কুটারঘাত করলো। ভারতবর্ষের সংবিধানের নাগরিকত্বের প্রশ্নের যে মৌলিক নির্দেশিকা বা প্রাণ ভোমরা ছিল, সে প্রাণ ভোমরাকে সে কেটে দিল। সে বলে দিল কি, উনিশশো ছেষট্টি সালের পরে আসামে যারা এসেছে তারা আহ ভারতীয় নয়, বা একাত্তরকে ভিত্তিবর্ষ করে দিল। তো আসলে এই গোটাটাই হচ্ছে একই পরিকল্পনার অবিচ্ছেদ্য অংশ, একই পরিকল্পনা। আসামে যা ঘটেছে আজকে সেটা বাংলা সহ গোটা ভারতবর্ষ সেটা করতে চাইছে। প্রশ্ন হিন্দু মুসলিম নয়, প্রশ্ন বাঙালি অবাঙালি নয়, প্রশ্ন হচ্ছে ভারতবাসী।
আশা করি পরবর্তীকালেও আমরা এই ব্যাপারে নজর থাকবে। অলরেডি ইলেকশন কমিশনার সমস্ত রাজ্যের চিফ ইলেকশন অফিসারদের ডেকে পাঠিয়েছেন, আলোচনা হয়ে গেছে, আপনারা জানেন যে কিভাবে SIR সারা দেশ জুড়ে করা যায়। আমাদেরও নজর থাকবে, আপনারা দেখতে থাকুন Prasun Achariya Journalist চ্যানেল। সকলকে ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।